ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা তৈরি নিয়ে বিরোধের জেরে আওয়ামীলীগ নেতার নেতৃত্বে প্রতিপক্ষের উপর হামলার অভিযোগ উঠেছে। অভিযুক্ত আওয়ামীলীগ নেতার নাম টিপু মিয়া ওরফে টিপু সুলতান জমাদ্দার। তিনি জেলা সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। প্রতিবেদকের কাছে সংরক্ষিত একটি ভয়েস রেকর্ডে টিপু মিয়া বলেন, এই গ্রুপে যারা আছো বাড়িঘরের ভিতরে তাড়াতাড়ি আমার বাড়ির সামনে আসো, আমরা বাড়ির সামনে বাঁশের তৈরি দেশীয় অস্ত্র রেখে আসছি। মামলা ও স্থানীয় সূত্রে জানা যায়, গত বাইশে মার্চ বাসুদেব ইউনিয়নের চান্দি গ্রামের আওয়ামীলীগ নেতা টিপু মিয়া ও লোকমান মিয়ার নেতৃত্বে দেশীয় অস্ত্রসহ প্রায় অর্ধশত লোক একই গ্রামের মোল্লা গোষ্ঠীর লোকজন ও বাড়িঘরে হামলা চালায়। হামলায় আহতরা জেলা আখাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কুমিল্লার একটি পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। চান্দি পূর্বপাড়া তিতাস নদীর পাড়ে গ্রামবাসীদের চলাচলের জন্য রাস্তা নির্মাণ করার উদ্দেশ্যে একুশে মার্চ জুমার নামাজের পর একটি সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই সভায় চান্দি গ্রামের হেকিমের বাড়ির সর্দার লোকমান মিয়া ও মোল্লা বাড়ির কমল মোল্লার সাথে বাক বিতণ্ডা ঘটে। এ ঘটনার জের ধরে বাইশে মার্চ বিকালে আওয়ামীলীগ নেতা টিপুর নেতৃত্বে লোকমান মিয়া দলবল নিয়ে মোল্লা বাড়িতে আক্রমণ করে কমল মোল্লা ও তার পুত্র আরিফ মোল্লাকে কুপিয়ে জখম করে। এ সময় মোল্লা বাড়ির বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করে। হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচার চেয়ে গত তেইশে মার্চ আহত কমল মোল্লার ভাই খোকন মোল্লা বাদী হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় লোকমান মিয়া সহ এগারো জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এছাড়া আওয়ামীলীগ নেতা টিপু মিয়াকে প্রধান আসামি করে আহত কমল মোল্লার স্ত্রী রানু বেগম ব্রাহ্মণবাড়িয়ার আদালতে আরেকটি মামলা দায়ের করেন। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোজাফফর হোসেন জানান, হামলার অভিযোগ পাওয়ার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। আসামিদের গ্রেফতার করতে পুলিশের অভিযান চলমান রয়েছে।